শীতকালে তো গুড়ের সিজন এই সিজনে গুড়ের পায়েস একদম জমে যাবে গুড়ের পায়েস বানানোর জন্য আমি একটা পাত্রে প্রথমে নিয়ে নিচ্ছি এক লিটার কোল্ড ড্রিঙ্ক লিকুইড দুধ দুধ ফুটে ওঠা পর্যন্ত জাল করে নিব আরেকটি পাত্রে নিয়ে নেব একশো গ্রাম গোবিন্দুভোগ চাল অথবা পোলার চাল ব্যবহার করতে পারবো চালের সাথে এক চামচ ঘি মিশিয়ে ফুটন্ত দুধে চাল ছেড়ে এটিকে অনবরত নাড়তে হবে দিবর এলাচি থেতো করে দিয়ে দেব এটিকে অনবরত নাড়তে হবে এবারে দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ গ্রাম ঘুড়ি নিয়ে নেব আপনারা চাইলে বেশিও নিয়ে নিতে পারেন যার যার স্বাদ অনুযায়ী গুড়গুলো একটি শিলের সাহায্যে গুঁড়ো করে নেব পায়েশের মধ্যে দুই টেবিল চামচের মতো কাজু বাদাম দিয়ে দেব এবার অনবরত নাড়তে থাকব যখন নব্বই শতাংশের মতো হয়ে আসবে এবং আঠালো হয়ে চাল সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেব গুড় ভালোভাবে পায়েসের সাথে গুড়গুলো মেশাতে হবে দিয়ে দেব দুই চা চামচের মতো কিশমিশ এবার নামিয়ে নেব তৈরি হয়ে গেল শীতকালে মজাদার গুড়ের পায়েস